আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো ইদানিং কিছু কাম চলতেছে আমাদের, আমরা কাজ করতেছি আপনাদের রাখাইন। তো আমি যেখানে কাম করি এটা কোনো সাধারণ জায়গা না, এখানে সৌদি আরবের স্টিম লেভেলের মানে যত হাই কোয়ালিটির ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটির মানে পাইপলাইনে কাজ করি। তো যে পাইপলাইন আর কি আপনার হোস্টেলগুলোয় মানে যেই ব্যবহার করা হয় সেই ধরনের আর কি যত এই জায়গায় মনে করো ওই যে লোকে এক যে মানে যে ধোয়া ধোয়া উঠতেছে, ওইখানে ওরা বিশাল মানে যে ইয়ে ট্যাঙ্কি বানাইছে মাটির নিচেই, প্রায় আপনার মনে করেন চারতলা সাড়ে চারতলা আছে। তো ওইটা এত বড় মানে অস্থির, এটা মনে হয় মনে করেন এক সমুদ্র পানি তো আমাইবেই। কারণ আমার ভাই এসে এনার চড়া ম্যাশন, আজকে আমরা ওই ঢালাইটা দেওয়ার ব্যবস্থা করতেছি, মানে সিরামিক ঢালাইয়ের সাথে আপনার ওই যে কি কয় ওটারে, সিরামিকের সাথে হয়েছে ওটার কয়েছে আমি ভুলে গেছি। তো ওটা অস্থির একটা ঢালাই, সিরামিকের সাথে গ্রাউট আর ওই সে গিয়ে আপনার এফসি মিলাইয়ে জিলাইয়ে সাদা একটা কেমিক্যাল দিয়ে মনে হয় অস্থির কিছু মানে ইয়ে বানাই, কারণ ওইগুলো এত শক্ত হয়। আর মানে যে ঢালাইয়ের পরে যেটা মনে কর ফাঁক থাকে ওইটা আবার এক পদের ফোম আছে, মানে কেমিক্যাল ফোম, ওই জিনিসটা পুশ করার পরে নগদ আগুনের মতো ভিতরে যত ফাঁক ফুক আছে মনে হয় একদম ভইটাল ইয়া সিস্টেমগুলো হয়েছে আপনার সেম সেম টায়ারের মানে যেরকম যাইয়া ওই থাকে না যাইয়া নজেল, সেম সেম যাইয়া নজেল সিস্টেম। আপনার এই নজেলগুলো দেখা গেছে আমি যখন যাইয়া প্রেশার দিতেছিলাম ওইটা সিটটা মনে মানে বাস্টই আমার পুরা মানে যাইয়া চোখে লাগছে, মানে আলহামদুলিল্লাহ যে আমার চোখে ওই সময় চশমা ছিল, যার কারণে মনে করেন ওই জিনিসটা আমার যাইয়া চোখে যাইয়া লাগে নাই। কারণ ওই জিনিসটা আসলে মানে যাই অনেক ক্ষতিকর, কারণ হচ্ছে এগুলো যাইয়া কেমিক্যাল তো মানে বাস্ট হইলে পরে অনেক জোরে বাস্ট হয়, মানে মানে অস্থির লেভেলের বাস্ট হয়েছে। আর সৌদি আরবের যাইয়া কাজ তো একদম মনে কর পারফেক্ট করতে হবে, কারণ হয়েছে আপনার সৌদি আরবের শীর্ষ ইউনিভার্সিটিগুলোর ভিতর মনে করেন একটা ইউনিভার্সিটি এই জায়গা বিশ্বের ভিতর মনে করেন গবেষণাগারের ভিতর মনে করেন 90 70 মানে 79 97% আর কি মানে এই জায়গায় মানে ইয়ে করা হয়। এত এত বিশাল ভার্সিটি। আমি নেক্সট কোনো ভিডিওতে এটা নিয়ে আপনাদের সাথে ডিটেলসে মানে যে কথা কব, ইউনিভার্সিটির নাম কি, এটা মানে যে ইয়ে কোন জায়গায় অবস্থিত, কারণ এটার পুরো ভিউ না দেখলে আপনারা তো ইয়ে মানে ইয়ে বুঝতে পারবেন না। এই ইউনিভার্সিটিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মনে করেন স্টুডেন্টরা আসে, তো সেইখানে আমাদের মতো লোক আমরা যখন মানে যাই সকালবেলা যাইয়ে ঢুকি, পুরা মনে করেন চেক একদম প্রপার চেক করে মনে করেন মানে ইয়ে তারপর আমাদের এইখানে যাইয়া ঢুকানো হয়। কারণ এখানে আবার যাইয়া লেডিস হোস্টেল আছে, তারপরে আপনাদের মানে যাই বয়েজ হোস্টেল আছে, মানে মানে বিশাল বিশাল মানে যাইয়া সুপার মার্কেট আছে। তো এই ধরনের কাজ আপনারা নিচে যদি মানে যাইয়া তাকান আপনাদের মনে করেন পুরো কলজা মলজা একদম কাঁপতে উঠবে, কারণ হচ্ছে এটা পাঁচতলার মতো উঁচু, মানে একদম নিচে, মানে এটা একটা বিশাল মানে ইয়ে ট্যাঙ্কি। আপনার আমি প্রায় 2 মাস এনে মানে ইয়ে কাম করি, একটা ট্যাঙ্কির ভিতরে যদি মানুষ 2 মাস কাজ করে, তো আমার মতো আরও 20-30 জন আছে যারা একই ট্যাঙ্কির ভিতরে মানে কাজ করে, আবার উপরেও মানুষ মানে ইয়ে কাজ করে। তো এত সাধারণ জিনিস।